আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজ আমরা তোমাদেরকে log সারণীর থেকে লগের থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিকস, গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমরা হাজির হয়েছি। গুরুত্বপূর্ণ মানে একই নিয়মের কিছু অঙ্ক আছে, যে অঙ্কগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা অনেক ধরনের লগের অঙ্ক করেছিলাম, আজ আমরা একটু ব্যতিক্রম কিছু অঙ্ক দেখব। এখানে দেখা যাচ্ছে কি log four x plus log eight x equal to one হলে এক্সের মানটা বের করো, অথবা log এইট এক্স প্লাস, অর্থাৎ লগের বেস আর পাওয়ারের মধ্যে একটা কন্ট্রাডিকশন আছে। এখানে লগের এইট, এখানে আছে ফোর, এখানে আছে এইট, এখানে আছে বত্রিশ। তাহলে এখান থেকে এক্সের মানটা বের করতে হবে, এক্সের মানটা আমাদের বের করতে হবে। চলো বন্ধুরা, আমরা কিভাবে করতে হয় কাজটা একটু দেখি। আমরা দুই নম্বর যদি অঙ্কটার দিকে একটু তাকাই, log eight x plus log বত্রিশ এক্স ইকুয়াল টু কত? ওয়ান। তাহলে আমরা যদি এই ধরনের কিছু অঙ্কগুলো পাই, সেই অঙ্কগুলোকে আমরা একটু ব্যতিক্রম, একটু কৌশল, একটু ব্যতিক্রম করেই আমরা অঙ্কগুলো করে ফেলব, যাতে করে আমরা সহজেই কি করতে পারি, চিহ্নিত করতে পারি। তাহলে প্রিয় বন্ধুরা, আমরা চলো দেখি একটু কিভাবে কাজটা করা যায়। Log two x by log two eight plus log two x by log two বত্রিশ ইকুয়াল টু ওয়ান। কোন সূত্র আমরা অ্যাপ্লাই করলাম বন্ধুরা, কি দেখো একটু মনোযোগ দিলে তোমরা হয়তো বুঝতে পারবে বা বুঝতে পারো না। আমাদের একটি সূত্র ছিল এরকম, log এ এক্স, এটা যদি লেখা যায় log C x log C C C x, অর্থাৎ C C base C A. তাহলে আমাদের দেখা যাচ্ছে কি এখানে যে সূত্রটা দিচ্ছে কি, এই বেসটা যদি ঠিক রেখে কাটাকাটি চাইলে আগেরটাই জায়গায় পড়ে থাকে, তাহলে আমরা সেই ক্ষেত্রেই আমরা log টু log টু কাটাকাটি ক্ষেত্রে লগের লট এইট এক্স অর্থাৎ বেস ঠিক থাকে। সেক্ষেত্রে এখন আমরা একটু কাজ করতে পারি, দিয়ে কীভাবে কাজটা করতে পারি, log two x by log two power কত থ্রি যোগ log two x x by log two power কত ফাইভ, টু পাঁচ দিলে বত্রিশ হয়।
Log two power five equal কত ওয়ান। এক্ষেত্রে আমরা একটু অ্যাপ্লাই করলে দেখা যাবে যে আমাদের এই পাওয়ার আর বেস মিলানোর মান হবে কত, log টু এক্স বাই কত three plus log two x by নিচে ফাইভ ইকুয়াল কত one. Log two x by three plus কত log two x by five. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এদিকে যদি তাকাই তাহলে একটু দেখতে পাবো যে এই যে এখানে দিকে এখানের দিকে তাকাই আমরা, কারণ পাওয়ার হলে পাওয়ার মিলে পাওয়ার সামনে এসে পড়ে, আর পাওয়ার আর বেস এইটার মান হচ্ছে ওয়ান, এটার মান কত ওয়ান। ওকে, এখন আমরা এটাকে কী করবো, লসাগু করবো। লসাগু করলে আমাদের টু দিন তাকাই যদি লসাগু করি কত হয় five log two x plus three log two x equal to তিন পাঁচা পনেরো, পাঁচ আট log টু এক্স ইকুয়াল কত পনেরো, তো log টু এক্স ইকুয়াল কত পনেরো বাই আট, পনেরো বাই আট। এখন আমরা যদি লগকে যদি একটু যদি সহজ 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 কোনো প্রক্রিয়ায় সহজ কোনো প্রসেসিংয়ে যদি আমরা যদি এই মানটা বের করতে পারি, তাহলে এখান থেকে এখানে গেলে তাহলে এক্স ইকুয়াল টু কত, দুইয়ের উপরে পাওয়ার হবে এই বেসটা, এক্স ইকুয়াল টু এত হলে দুইয়ের উপরে পাওয়ার হবে কি দুইয়ের উপরে, অর্থাৎ এক্স ইকুয়াল টু দুইয়ের উপরে পাওয়ার হবে ফাইভ বাই কত এইট, অর্থাৎ ফাইভ বাই কত এইট, এই পাওয়ারটা দিলে তাহলে আমরা অতি সহজেই, অর্থাৎ এটাকে যদি আমরা যদি লিখি একটু সুন্দর করে এইট দুইয়ের উপর পাওয়ার কত পনেরো, এই হচ্ছে কি লগের বেস। অর্থাৎ অতি সহজেই আমরা কোনো একটা অঙ্ককে কোনো একটা অঙ্ককে খুব সুন্দর করে বের করতে পারি। আমরা যদি আবার যদি এটা তাকাই, এখানে বেস ছিল কত এইট, কত ছিল এইট, এখানে আছে বত্রিশ, তাহলে আমাদের এখানে আছে চার, এখানে আছে আট। আমরা এই নিয়মে এই ধরনের যতগুলো বেস উপরে চলক নিচে ধ্রুব সংখ্যা, যদি এই ধরনের নিয়মে যতগুলো অঙ্ক আছে আমরা এই অঙ্কগুলারে এই স্টেপে অতি সহজেই করতে পারি। তোমরা আরও আরও এরকম অনেক সংখ্যক অঙ্ক আছে, অঙ্কগুলো করবা যাতে করে নিজের ভিতরে নিজের কনফিডেন্স, নিজের দক্ষতা বৃদ্ধি পায়। ধন্যবাদ বন্ধুরা।